আমি ঠান্ডা মাথায় ওয়াজ করতেছিলাম, মাথাটা গরম করে দিবেন না, তাহলে একেবারে উল্টা পাল্টা করলে তুফান তুলে থুয়ে চলে যাবে, পরে কিন্তু এই তুফান থামানোর কেউ থাকবি না। আমি ঠান্ডা মাথায় ওয়াজ করতেছি, এভাবে ডিস্টার্ব করতে না। আপনারা এত ভয় কেন করতেছেন ভাই? এই যে বারবার রক্ত দিয়ে দেশ স্বাধীন করা হয়, এই যে জুলুম অত্যাচার হয়, কি কারণে হয়? এই যে আপনাদের এই দুর্বলতার কারণে মানুষকে এত এত প্রাধান্য দিতে নাই। আপনারা কার ভয় করেন? আল্লাহর ভয় বাদ দিয়ে মানুষের ভয় কেন আপনাদের? ভাই এটা কওয়া যাবে না, ওইটা কওয়া যাবে না, এই হয়েছে সে হয়েছে, ভাই সমস্যাটা কি আপনার? হ্যাঁ, আমি বলবো বাক স্বাধীনতা নাই মানুষের। আমি কি কাউরে গালি দিছি, বাজে কথা বলছি? তাহলে খালি একটু অপেক্ষা করেন। তাকবীর দালিল লাগে তাকবীর। আমি এই জায়গায় এত বুদ্ধিজীবী আসছে ভাই, হিসাব সারা। এই এলাকার ওয়াজ আর জীবনে না নেওয়াই ভালো, কারণ এই এলাকার মানুষের প্রচুর জ্ঞান। মিশে আমার দাওয়াত দিয়ে নিয়ে আসছে, টাকা পয়সা খরচ করে কি দরকার? ওয়াজ শুনে বক্তার দাওয়াত দিবেন। আর আমি তো শুরুতেই বলে দিছি বাবা, কোনো ঝামেলা করা যাবে না। আমি প্রথমে একটু ধমক দিয়ে বললাম না, তারপরে তো আপনারা সোজা হলেন না। এদিকে খেয়াল করেন, কিছু লোক আসে দেখতে মুসলমানের মতো, কিন্তু পুরোটাই মোনাফিক। এরা হক কথা সহ্য করতে পারে না। একটা ভালো কাজ কিভাবে নষ্ট করা যায় এই চেষ্টায় থাকে, কথা বলে ঠিক কিনা? চলো আলো ছড়ায়। এরা এই যে সুন্দর আয়োজন করেছে, যে সুন্দর পরিবেশ, সব জায়গায় কিন্তু এত সুন্দর আয়োজন হয় না। এটা কিভাবে বানচাল করা যায়? কিছু লোক মুখোশধারী শয়তান, মানবরূপী শয়তান, ওরা মাহফিলে আসে মাহফিলটাকে বানচাল করার জন্য। কথা বলে ঠিক কিনা? এই জন্য আমরা বলতে চাই, শোনেন, সূরা নিসা 61 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, নবী আপনি যখন মানুষকে আমার নাজিল হওয়া কিতাবের দিকে ডাকবেন, আমার বিধানের দিকে ডাকবেন, তাকায় দেখবেন এক শ্রেণীর মানুষ পাশ কেটে ছড়িয়ে যাবে, আপনার কাছেও ভিড়বে না। আজকে সমাজে এই ধরনের কিছু মানুষ আছে। আমরা কথা বলবো স্বাধীনভাবে, আগেই তো ভয় করিনি, এখন তো ভয় করার টাইম নাই। কি কঠিন পরিবেশের সময় আমরা মাহফিল করে লাইট বন্ধ করে ফেলে গেছি। কথা বলে ঠিক কিনা? আমরা যেদিন থেকে কোরআনের ময়দানে কথা বলা শুরু করেছি, সেদিন থেকে জীবনটা আল্লাহর জন্য বিলিয়ে দিয়েছি। কথা বলে ঠিক কিনা? বিদায় আমাদেরকে চোখ রাঙানি দেখাবেন না। আমরা মুসলিম জাতির পিতা ইব্রাহিমের সন্তান, যে ইব্রাহিম আল্লাহর খুশির জন্য নমরুদের আগুনে পুড়তেও রাজি। কথা বলে ঠিক কিনা? আমরা কোন বাতিলের রক্তচক্ষুকে ভয় পাই না। আমরা ইসমাইলের ভাই, যে ইসমাইল আল্লাহর খুশির জন্য ছুরি নিচে জবাই হইতেও রাজি। কথা বলে ঠিক কিনা? পাগলকে বলবেন না নৌকা না রাস্তা, তাহলে কিন্তু অবস্থা খারাপ। আমি ঠান্ডা মাথায় ওয়াজ করতেছিলাম, মাথাটা গরম করে দিবেন না, তাহলে একেবারে উল্টা পাল্টা করলে তুফান তুলে থুয়ে চলে যাবে, পরে কিন্তু এই তুফান থামানোর কেউ থাকবি না। আমি ঠান্ডা মাথায় ওয়াজ করতেছি। কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিষ্কৃত কর্মের কাছে আবদ্ধ। কথা ক্লিয়ার?
না ভেজা আমার ভাইয়েরা, তাহলে মসজিদের ইমাম সাহেব যা করে লিপিবদ্ধ করা হয়। এদিক খেয়াল করেন, মাদ্রাসার হুজুর যা করে লিপিবদ্ধ করা হয়, শুধু সমাজের নেতা যা করে ফেরেশতারা দেখেও না, লেখেও না। না, ওই জায়গায় যাওয়া যাবে না তো। আমার নিয়ত ছিল না, কিন্তু আমি বুঝলাম যে ঠান্ডা হওয়া চলবি না। আমি এখন পুরোটা হিট হয়ে গেছি। এখন আপনাদেরকে নিয়ে যেটুকু পারি, আমি ঠান্ডা মাথায় ছিলাম, মাথাটা যেহেতু বারবার।